করোলার দামে প্রিমিয়াম গাড়িটা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, ওমর।
টয়োটা এক্সিও খুবই ফ্রেশ একটি গাড়ি। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, আবার টয়োটা জি করোলা সহ চারটি গাড়ি ইনশাআল্লাহ দেখতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
আসসালামু আলাইকুম হক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আজকে চলে আসছি আইজা কার পয়েন্টে।
আমরা প্রথমে প্রিমিওটা দিয়ে শুরু করি। 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফিটনেস আছে আপনার হলো 12/26, ট্যাক্স টোকেন হচ্ছে 11/25, স্কেট ইন্টেরিয়র।
বিস্কিট ইন্টেরিয়র 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ মানে মুক্তা পাল কালার, ভিতরে বিস্কিট কালার, মানে অনেকে বেজ কালার পছন্দ করেন, মোস্ট ডিমান্ডিং একটি কালার আছে।
জি হ্যাঁ, মুক্তা পার্লার
অনলি অকটেন ড্রাইভে চলছে, অনলি অকটেন ড্রাইভের, মানে ফ্যামিলিগত ইউজ হয়েছে।
অনলি। জি জি,
এটা আসলেই ফ্রেশ একটা ইন্টেরিয়র। আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, soft touch AC panel, auto গিয়ারের মধ্যে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, এবং গাড়িটা যে পার্সোনাল ইউজ করেছে আপনি একটু ড্রাইভিং পার্টটা দেখলে কিন্তু ডেফিনেটলি ক্লিয়ার হতে পারবেন। আর এটা পাল কালারের একটি গাড়ি, আর পিছনে একটা আমব্রেসও রয়েছে। সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 23 সিরিয়ালের গাড়ি, অনলি অকটেন ড্রাইভে চলেছে।
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14.5, 14.5, 14 লাখ 50।
মানে 14,50,000 টাকা। দেখেন একটা করোলা গাড়ি কিন্তু চয়ের কিনতে গেলে এরকম প্রাইজে আশেপাশে পড়ে যায়।
হ্যাঁ পড়ে যায়।
সো এখানে আমি ডেফিনেটলি আপনাদেরকে সাজেস্ট এটাই করব, আপনি করোলা যায় কিন্তু প্রিমিয়াম গাড়িটা নিতে পারেন ইনশাআল্লাহ। এক্সিও 19-এর রেজিস্ট্রেশন, এটা এক্স এডিশনের গাড়ি, চাবি স্টারের গাড়ি এবং ভলিউম এসি আছে।
14 মডেল, নিউ শেপ, চাবি স্টার। হ্যাঁ হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স 100 100 পারফেক্ট, এবং সিএনজি করা আছে।
100 100। আচ্ছা, টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে।
হ্যাঁ, টেস্ট ড্রাইভের সুযোগ আছে আমাদের,
আচ্ছা, আপনারা চাইলে টেস্ট ড্রাইভ করে গাড়ি ক্রয় করতে পারবেন। সিএনজি এলপিজি করা আছে।
সিএনজি করা আছে
সিটটাও কিন্তু খুবই সুন্দর, অ্যামেজিং একটা শেপ। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, টায়ারও নতুন পাবেন ইনশাআল্লাহ। ভিতরে ইন্টেরিয়র যদি আসে, এটা হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র আর ডিজিটাল মিটার পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার অ্যাড করা আছে, ট্রান্সমিশন অটোমেটিক। আর এটা অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে না, অকটেনের পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে, সিলভার কালারের মধ্যে 5 সিটের গাড়ি।
অকটেন এবং সিএনজি।
টায়ারগুলো অলমোস্ট নতুন কন্ডিশনে আছে। আর সামনে পিছনে গ্লাস, এবং এটা হচ্ছে 43 সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি। ডেফিনেটলি গাড়িটার কন্ডিশন ভালো আছে। যারা একটু ভালো কন্ডিশনের ফ্যামিলিগত ইউজ হয়েছে একটা টয়োটা এক্সিও এক্স এডিশনের ও মানে ওল্ড শেপের মধ্যে নিউ শেপটা ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট।
জি, ফিটনেস 27, ট্যাক্স টোকেন আপনার হচ্ছে 8/25।
তো গাড়িটি, আচ্ছা, গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
আর প্রাইজের আগে আমি ভাই একটা কথা বলে দিই, এখানে ম্যানুয়াল রিম লাগানো আছে, এটা আমরা অ্যালয় রিম লাগাই দেবো কাস্টমার চাইলে। সেক্ষেত্রে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,50,000। আপনার ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে নারায়ণগঞ্জ কারহাট, আর আমাদের অফিসের নাম হচ্ছে Aiza Car Point.
দুটি ইউনিট দেখাবো, তার মধ্যে হচ্ছে একটা জি করোলা আর একটা হচ্ছে এক্স করোলা। সো প্রথমেই এক্স করোলা নাকি,
এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গাড়িটা পার্ল কালারের, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, সিএনজি এলপিজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে।
জি, সিএনজি করা আছে,
আর গাড়িটির কন্ডিশন ভালো আছে, সামনে পিছনে সবকিছু। এটা হচ্ছে নিউ শেপ, এটা নিউ শেপের গাড়ি, 29 সিরিয়ালের গাড়ি।
কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, নিউ শেপের।
আর 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির অরিজিনালি টয়োটা এক্স করোলা, কাগজপত্র 25 এবং 26 সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। ভিতরে এক কথায় অসাধারণ একটা কন্ডিশন পাবেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, আর এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। তো সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই, গাড়িটা দেখতেই পাচ্ছেন কন্ডিশন ভালো এবং নাম্বার প্লেটটাও কিন্তু কচকচা আছে, মানে কোনো রকম মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। এটা আপনারা যদি সামনের পার্টগুলো দেখেন বা পিছনের পার্টগুলো দেখেন তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবেন।
ইয়ে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি সফট টাচ প্যানেল।
জি
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের এই গাড়িটার ট্যাক্স টোকেন আছে আপনার 9 জুন 25 পর্যন্ত।
রাইট।
যে নিবে আমরা কাগজটা আপডেট করে দেবো, সেই ক্ষেত্রে সে ট্যাক্স টোকেনটা ফুল এক বছর পেয়ে যাচ্ছে, মানে আপনার জুন 26 পর্যন্ত
এইখানে একটা কথা বলি, বায়াদের জন্য কিন্তু লস, কিন্তু আপনাদের জন্য লাভ।
লাভ,
আপনারা কাগজটা পুরোপুরি সামনে বছরের জুন মাস পর্যন্ত আপ টু ডেট পাচ্ছেন।
জুন পর্যন্ত পাবে। এটা হলো আপনার 12.5, 12 লাখ 50 50 কাগজ আপডেট সহ
12,50,000 টাকা, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, সিএনজি কনভার্ট করা, ভিতরে বিস্কিট ইন্টুরের মধ্যে 12,50,000 টাকা, not fixed price নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন।
10-এর।
সো নেক্সট যে গাড়িটা দেখাবো আপনাদের, একটা এক্স করোলা দেখিয়েছি পাল কালারের মধ্যে, এখন দেখাবো একটা সিলভার কালারের মধ্যে। এটা হচ্ছে জি করোলা, একদম অরিজিনালি জি করোলা এটা।
এটা জি করলা, জি করলা
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা জি করোলা ওল্ড শেপের মধ্যে, 2002-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
6 রেজিস্ট্রেশন।
আবার ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ, অ্যাশ ইন্টেরিয়র না
জি, অ্যাশ ইন্টেরিয়র, হ্যান্ড রেজ আছে, হ্যান্ড রেজ আছে, অ্যাশ ইন্টেরিয়র।
অ্যান্ড্রয়েড। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডরেস আছে, ওকে, হ্যান্ডরেস এবং অ্যাশ ইন্টেরিয়র, চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার অ্যাড করা আছে।
জি জি,
কাগজপত্র 25, 26, 27 সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। আর অফকোর্স এটা আমার সিএনজি কনভার্ট করা আছে, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ফ্রেশ আছে। আর এটাও সফট টাচ এসি প্যানেল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার করা আছে। ড্রাইভিং পার্টটা ফ্রেশ। গাড়িটির সামনে পিছনে যদি একটু দেখাই, টায়ারগুলো নতুন আছে অলমোস্ট। আপনারা যদি নেন
হ্যাঁ, টায়ার যা আছে আপনার মিনিমাম 6 থেকে 7 মাস যাবে, রাফ ইউজ করলে 6-7 মাস যাবে।
রাফ ইউজ করলে আপনার 6 থেকে 6-7 মাস ইজিলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, সামনে পিছনে একদম কোনো স্কেচ নাই ডেফিনেটলি। সো গাড়িটি 2005-এর মডেল, 2-এর মডেলের,
গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 10,50,000, 50,000।
10,50,000 টাকা, 10,50,000 টাকা এটা আস্কিং প্রাইস। তারপর আসেন, কষ্টের টাকায় যেহেতু গাড়ি ক্রয় করবেন, আইজা কার পয়েন্টে এসে গাড়িটা দেখেন, দেখার পরে টেস্ট ড্রাইভ করেন বা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্টে নিয়ে চেক করার সুযোগ তো আছে।
হ্যাঁ, অবশ্যই চেক করার সুযোগ আছে।
যদি আপনারা কোনো রকম অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করতে চান, সেটা Aiza Car Point আপনাদেরকে ইনশাল্লাহ দিবে। সো গাড়ি সম্পর্কে জানার জন্য অন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন Aiza Car Point. ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।
আর হক ভাই, আমি শেষ করার আগে একটু দুটা কথা বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে।
জি।
আপনারা আসেন, গাড়ি দেখেন। গাড়িতে আমার এখানে কোনো গাড়িতে খোলা কাটা ম্যার অ্যাক্সিডেন্ট গাড়ি আমি উঠাই না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং কাগজ 100 100 পাবেন Aiza Car Point থেকে। আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন এবং যা প্রাইস বলা হয়েছে তার থেকে অবশ্যই কিছুটা অনার করা হবে।